Good morning, good morning বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ, নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, ঠিক আছে? তো তোমাদের সকাল সকালকার কাজকর্ম শুরু হয়ে গেছে, আশা করি সকলেরই, আমারও তাই। আর একটা ধাপ আমার শেষ হয়েছে, সেটা হচ্ছে স্নান আর পুজো, ঠিক আছে? যেটা সবচেয়ে বড় কাজ আমাদের, মানে বাড়ির গৃহিণীদের আর কি। মানে স্নান পুজোটা হয়ে গেলে দেখবে অনেকটা কাজ হয়ে যায়। তারপরে আস্তে আস্তে তোমার রান্না বান্না আছে, তো সারাদিনই কাজ বলো, কাজের তো কখনো আমাদের শেষ হয় না, আমাদের চব্বিশ ঘন্টাতেও কুলোয় না, মনে হয় যেন আরও বেশি টাইম পেলে ভালো হয়। তো যাই হোক, দেখতে থাকো সারাদিন, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখি দাদাভাই কি আজকে বাজার থেকে নিয়ে এসছে, এখনও দেখিনি আমি। আজকে বাজার থেকে নিয়ে এসছে। আমি স্নান করে পুজো টুজোর ঘরে ছিলাম, দাদাভাই এখানে কী সব রেখে গেছে। এই যে পটল, এগুলো সব ধুতে হবে, ধুতে হবে, ধুয়ে তারপরে পরিষ্কার করে শুকিয়ে রাখতে হবে। পটল আছে, ভেন্ডি আছে, এটা হচ্ছে ইয়ে ঝিঙে নয় গো, কী বলে এটাকে বলো তো, নেনুয়া, নেনুয়া বলে, নেনুয়ায় নিয়ে এসছে। এটা কি বলো তো, এটা আলু দিয়ে পোস্ত খেতে খুব ভালো লাগে, কিংবা নেনুয়া পেঁয়াজ দিয়ে ভাজাও খুব ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে এনেছে চাল কুমড়ো, চাল কুমড়ো নিয়ে এসছে। ফ্রিজে নারকেল কোড়া আছে, বলেছি চাল কুমড়ো নিয়ে আসবে, নারকেল দিয়ে ওই চাল চাল কুমড়োটা বানাবো, ঠিক আছে? আর এই যে গাটি কচু, গাটি কচুর দম খাবো। আমি বলেছি যে গাটি কচুর দমটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য নিয়ে এসেছে। তো যাই হোক, এইগুলো নিয়ে এসেছে। হ্যাঁ, মাছটা রয়েছে ফ্রিজে, এখনও মাছটা আমি বের করিনি, ভোলা মাছ নিয়ে এসেছে, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো। আর এই যে গাছগুলো দেখো, এটা কি বলতো, এটা একটু বাইরের দিকে বেরোচ্ছে, এই যে, ঠিক আছে, এই যে অনেকটা বাইরের দিকে এগিয়ে গেছে এটা। এই যে একটা তার রয়েছে, তারটাকে ধরে এগোচ্ছে, ঠিক আছে? তো আমার তো সকাল রাত্রিবেলা তো ঢুকিয়ে নিতে হয়, কারণ কি এটা তো জানলা বন্ধ করতে হয়, তো সেই জন্য এগুলো একটু ঘরে ঢুকিয়ে নিতে হয়। তো বেশ দেখতে ভালো লাগছে বলো। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কিন্তু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমার একটু অভ্যেস আছে কি বলো তো, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করার পরে একটু রুম ফ্রেশনার দিয়ে দিয়ে ঘরটাকে মানে বেশ কী বলবো ফ্রেশ লাগে আর কি, তাই না? একটু দেখবে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে যদি একটু রুম ফ্রেশনার দিয়ে রেখে দাও, তো যেন বেশ ভালো লাগে দেখতে। তো চলো এখন এই দিকটা ফাঁকা করে দিয়েছি, আর এইদিকের যে জিনিসগুলো না সেগুলো সব ওই দিকে করে দিয়েছি। দেখো ওই দিকটা একটুখানি হয়ে গেছে ভিড়, কিছু করার নেই গো। এই সামনেটা মানে ঢুকতেই একটু খারাপ লাগছিলো, তো যার জন্য এখানটা আমি ফাঁকা করে দিয়েছি, ঠিক আছে? তো ওইগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি।
মানে আয়নার ড্রেসিং টেবিল যেটাকে বলে আর কি, ড্রেসিং টেবিল তো নয়, ওটাকে আয়না। তো আয়নার ওই পাশে যে সমস্ত জায়গা টায়গা ছিলো ওগুলো সব একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। যখন যেমন হাতে সময় পাই এগুলো একটু টুকটুক করে করে নিই। বুঝতেই তো পারছো যারা আমরা ইউটিউবের সঙ্গে যুক্ত আছি তাদের তো সময়ের খুবই অভাব, কিন্তু ওই আর কি যখন সময় পাই তখনই একটু একটু করে কাজ করে নিই। এইখানটা একটু পরিষ্কার করলাম, আর ওইখানটা করলাম, আর এগুলো একটু পাট করলাম, হ্যাঁ ওই আর কি, মানে সব কিছু কাজ একটুখানি তাড়াহুড়ো করেই করতে হয় গো, তা নাহলে সময় পাই না। আর আমাদের তো সংসারের কাজ, ইউটিউবের কাজ মিলিয়ে আমাদের সারাদিনই পরিশ্রম চলে, আমরা একদমই সময় দিতে পারি না। সারাদিন আমাদের সময় থাকে না বিশেষ বলতে পারো। আর এদিকে দেখো এই যে জিনিসপাতি বিক্রি টিক্রি করতে যাচ্ছে সকালবেলা, বুঝতে পারছো, ওই যে সকালবেলা সব মানে ফেরিওয়ালা যারা সব বিক্রি টিক্রি করতে যায়। আর ওই যে আমাদের যে জমাদার ভাই, জমাদার সে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে বাগানটা দেখানো সকালবেলা একটু, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন আপাতত পরে কথা বলছি, এখন আপাতত থাক। আমার এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে, ঠিক আছে। আর এমনি টুকটাক কালকের একটু একটু সব তরকারি রয়ে গেছে, দেখেছো যে কুমড়োর তরকারি রয়েছে, অন্ধকার দেখতেও পাচ্ছে না, অল্প আছে অল্প। তারপরে এই দেখো না ডিমের তরকারি রয়েছে, টুকটাক টুকটাক রয়ে গেছে, ছোলার ঘুগনি অনেক আছে, হ্যাঁ এরকম করে সব কিছু রয়ে গেছে। তো সেই জন্যে আর বিশেষ কিছু রান্না করলাম না। আমি এখন চাল কুমড়োটা করছি, চাল কুমড়োটা সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করছি। চাল কুমড়োতে তো আর মশলা লাগে না, চাল কুমড়োতে মশলা লাগে না, সেই জন্য এটা সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। বন্ধুরা চাল কুমড়োটা আমার হয়ে গেছে, দেখো এটা নারকেল দিয়েছি ওপরে, নারকেলের কোড়ানো নারকেল দিয়েছি, বেশ খেতে ভালো লাগে এটা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধে হয়েই এসছে এখনও, যদিও এখন বেলা আছে একটু, তো সন্ধে হবো হবো হয়ে গেছে আর কি। তো চলো এই গাছটা একটুখানি, এগুলো ইনডোর প্ল্যান্ট, এই গাছে একটু জল দিই। কালকে দিয়েছি, আমি প্রতিদিন একটুখানি করে দিই জানো তো, যাতে অল্প অল্প জল মানে একদম শুকিয়ে যাওয়ার আগে পর্যন্ত জলটা থাকে, ঠিক আছে। তো এই ডাইনিং টেবিলে এই গাছটা রেখেছি, তো গাছটা বেশ দেখতে সুন্দর হয়েছে না, বেশ ভালো লাগছে। পাতাগুলো কি সুন্দর প্রিন্টেড।
বেশ ভালো লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। চলো সব গাছগুলোই জল দিই। এগুলোই দেবো না, এগুলো তো বোতলে জল রয়েছে, এখনো বোতলে অনেকটা করে জল আছে, তো এগুলো এখন দেবো না। এখন এই গাছগুলোতে একটুখানি করে জল দিই। এখন কি বলতো, দু একদিন মানে দু চার দিন বৃষ্টি তো হচ্ছে না, সেই জন্য গাছের গোড়াগুলো তো একটু জল কমে গেছে, মানে ভিজে ভিজে ভাবটা নেই। দেখো শুকিয়ে গেছে। সবচেয়ে মজার কি বলতো, এখানে একটা এই এই গাছই ছিল, এই যে এই গাছটা, এই গাছটা যেটা দেখছো এটা, এই গাছটা ছিল এখানে। কি সে এই গাছটাকে পর্যন্ত মানে তুলে নিয়ে চলে গেছে, একদম উধাও, জানো? আমি অবাক হয়ে গেলাম যে গাছটা মানে টবটাই ফাঁকা হয়ে গেছে, অথচ এই গাছটাই এখানে একরকম একটা ছিল, আর টবটা দেখো কেমন ফাঁকা। আমি এটা মানে রহস্যটা বুঝতেই পারলাম না। আগের দিন গাছে জল দিয়ে গেছি, পরের দিন দেখছি এরকম ফাঁকা, কি অবস্থা। আর ঘুড়ির সুতো দেখো একবার, এই যে এই যে দেখেছো কত ঘুড়ির সুতো এই বাইরের থেকে সব আসছে, প্রচণ্ড ঘুড়ি উঠছে আর সব সুতোগুলো ঘরের মধ্যে ঢুকছে। আর এই সুতোগুলো খুব ডেঞ্জার জানো তো, পায়ে লেগে গেলে কিন্তু মানে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার চান্স থাকে, খুব ডেঞ্জার হয় এগুলো। চলো যাই, এই যে দেখো ঘুড়ি পেয়েছি, দেখেছো? আর এই যে সুতো সমেত রয়েছে, এই যে সুতোগুলো রয়েছে, এই যে সুতোগুলো, এই সুতো সমেত রয়েছে, তো এটা খুব ডেঞ্জার। তুমি সুতোগুলো দেখতেও পাবে না, খুব সরু সরু, অথচ পায়ে লেগে গিয়ে কিন্তু হোঁচট খাওয়ার খুব চান্স থাকে। এই গাছটা তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম। থাকলে জানবে অনেক কিন্তু মশা হয় জানো তো, ছোট ছোট মশা হয়েছে এই গাছের গোড়ায়, জল টল আছে, গাছ থাকলে যেন ছোট ছোট মশার উৎপত্তি হয় খুব। তো চলো বন্ধুরা, আজকেই আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। চলো তোমরা যে যেখান থেকে দেখছো তাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো, ঠিক আছে? আর ভালোবেসে একটু লাইক দিয়ে দিও, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের দিদিভাইয়ের আবদার বলতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ওই যে মেন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সাইকেল যাচ্ছে, বাইক যাচ্ছে, বুঝতে পেরেছো? চলো টাটা, আসি বন্ধুরা, কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।